প্রতিটা দিন যেন একটা নতুন সুযোগ, দিনে দিনে নিজেকে আরও উন্নতি করছি, কাজের মধ্যে চেষ্টা করছি পারফেক্ট আনতে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে 9:30। তো সকালে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়েছে দেখো চা বসিয়ে দিয়েছি, তো চা খাবো সবাই মিলে। তারপর দুপুরে রান্নাবান্না আছে। তো আজ এখান থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা স্কিপ করবে না, ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে ওটস নিয়েছি, ওটসটা রান্না করব, মেয়েকে খাওয়াবো। এর আগে কোনোদিন তো আমি ওটস করিনি, কারণ আমি ছেলেকেও খাওয়াইনি, বড় মানে ছোটোতে আর কি, বড় ছেলেকে ওটস খাওয়াইনি আমি কোনোদিন, ওকে স্যারেলাক্সই খাওয়াতাম। তো কিভাবে রান্না করব মানে বুঝতে পারছিলাম না, তার জন্য ইউটিউবে ঘাটাঘাটি করলাম। তো দেখলাম যে মানে খুব সিম্পলভাবে খাওয়ানো যায়, ওটসের খিচুড়িও করা যায়। তো ওটস আমি এমনি সিম্পল দুধ দিয়ে খাওয়াবো। তো গরম জল বসিয়ে দিতে হবে আগে, তারপর ওর মধ্যে ওটস দিয়ে সেদ্ধ করে ওর মধ্যে একটু চিনি দিব, চিনি দিয়ে তারপর একটুখানি দুধ দেবো। গরুর দুধ থাকলে ভালো, না হলে এই এভরিডে মিল্ক ঘুলে দিয়ে জলের মধ্যে ওটাই দিয়ে দিলেই হয়ে যাবে রান্না, মানে সুন্দর লাগে খেতে। তো মেয়েকে খাওয়াবো। কোনো একটা কিছু যদি করতে যাও তুমি, তাহলে ওটা মানে শিখতে হয়, মানে শিখতে আমি খুব ভালোবাসি। তো এক একটা দিন যাচ্ছে আর সেই সঙ্গে আমি একটু একটু করে নিজেকে গড়ে তুলছি। আগে যা পারতাম না, এখন সেটা একটু একটু সহজ লাগছে। সেটা রান্না হোক বা ব্লগ বানানো হোক কিংবা ক্যামেরার মানে ক্যামেরা ধরা বলো, তুমি ক্যামেরা মানে ব্লগিং যে শ্যুট করছি সেটা বলো, তো সব কিছু মানে শিখে নিতে হয়, মানে আগে থেকে কেউ শিখে আসে না। আর তো আমিও মানে আস্তে আস্তে সব কিছু শিখে নেওয়ার চেষ্টা করছি আর কি। এইভাবে প্রত্যেক দিন একটু একটু করে আমি শেখার চেষ্টা করছি, আর সেই যাত্রাটা আমি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে ধরে রাখছি। তোমরা যদি এই পজিটিভিটি আর জার্নির অংশ হতে চাও তাহলে আমার প্লিজ পাশে থেকো। তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করে একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এক একটা দিন যায় আর আমি বুঝতে পারি নিজেকে আগের থেকে একটু একটু করে মানে ইমপ্রুভ করতে পারছি আর কি। রান্না বলো, ভিডিও বানানো, মানে ক্যামেরা ধরা, ক্যামেরা মানে ব্লগিং শ্যুট করা, নিজের ভাবনা শেয়ার করা, সব কিছুতে এখন একটু বেশি আত্মবিশ্বাস কাজ করছে। প্রথম যখন শুরু করেছিলাম ভিডিও করাটা এত সহজ মনে হতো না, তখন হয়তো শব্দ ঠিকঠাক হতো না, ক্লিপগুলো ঠিক মতো জোড়া লাগতো না, কিন্তু এখন একটু একটু করে সব ঠিক হচ্ছে। এখন আমি বুঝি নিজেকে সময় দিলে, ধৈর্য ধরলে যে কোনো কিছু শেখা যায়। আমি এখন রান্না করাটা যেমন উপভোগ করি, তেমনি ব্লগ বানানোতেও একটা আনন্দ পাই এবং এই জার্নিটা তোমাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমি সত্যি কৃতজ্ঞ। আজকে যেমন ওটসটা আমি করলাম, তো ফার্স্ট করলাম, তো ছেলে বলল খেয়ে খুব ভালো হয়েছে। তো যেমন রান্নাটা মানে ওটসটা যেমন ভালো হয়েছে, ব্লগটাও তেমন আগের চেয়ে একটু একটু বেশি মানে গুছানোভাবে মানে তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারি, মানে পেরেছি আর কি, পারছি। তো আগেও আমি সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার তোমাদের চেষ্টা করব। তো এইভাবেই আমি প্রত্যেক দিন নিজেকে গড়ে তুলছি একটু একটু করে। তো তোমরা যারা নাজিয়াস ব্লগে নিয়মিত আছো, তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। আর যারা নতুন আছো তাদেরকে বলি পাশে থেকো, কারণ আমি শেখার পথেই আছি আর সেই পথটাই শেয়ার করছি তোমাদের সাথে মন থেকে। তোমরা যারা মানে আমার ব্লগ দেখছো তারা যদি কিছু মানে শিখতে পারো, আমি কিছু যদি তোমাদের শেখাতে পারি, তো সত্যি আমি মানে খুবই গর্বিত। দেখো আমরা যারা ইউটিউবে কাজ করছি, ব্লগ বানাতে গিয়ে মানে যেমন ধৈর্য লাগে, তেমনি গুছিয়ে কাজ করা, নিজেকে বিশ্বাস করা, নিজেকে সময় দেওয়া সবই সম্ভব। এই বিশ্বাসটা এখন অনেক শক্ত হয়ে গেছে আমার মধ্যে। এখন ব্লগ বানানোটা আমার কাছে অনেকটাই স্মুথার লেগে গেছে। আগে না খুবই ভয় লাগতো, মানে ভয়েস দিতাম তো কিভাবে কি প্রেজেন্ট করতে পারবো কি না, কেউ আমার ভিডিওটা ভালো বলবে কি না, এটা ভয় থাকতো। তো এখন নিজেকে নিয়ে আমি অনেক খুশি, কারণ আমি জানি আমি আগের চেয়ে ভালো করছি। তোমরা পাশে থেকেও আমাদের মানে তোমরা সাপোর্ট করো। এই জার্নির সবচেয়ে বড় শক্তি হচ্ছে তোমরা। তোমরা না থাকলে আমার মানে এত দূর এগোনো সম্ভব হতো না। তো তোমাদের সবাইকে আরও একবার thank you, thank you, thank you so much. তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখো দেখতে দেখতে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব ভাত আর সজনে ডাঁটা, সজনে আলু দিয়ে রান্না করব আর কি। তো এখানে সজনে ডাঁটাটা আমি ভালো করে ছিলে নিয়েছি, দেখো আলুও কেটে নিয়েছি। তো তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আমি সজনে আর আলুটাকে দিয়ে দিলাম। এবার এটাকে লবণ আর হলুদ দিয়ে মানে ভাজতে হবে আর কি। আর এখানে আমি একটা পেস্ট করেছি, আদা রসুন পেঁয়াজ বাটা আর জিরে গুঁড়োটা আমি মানে গুঁড়ো মশলা দেবো আর কি, গুঁড়ো জিরে গুঁড়োটা দেবো। তো এখানে দেখো আমি মানে ভেজে নিচ্ছি সজনে ডাঁটাকে।
সজনে ডাঁটা কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিও, আমার তো বেশ ভালো লাগে, আর বাবাও খুব পছন্দ সজনে ডাঁটা। তো কয়েকদিন ধরেই বলছে যে সজনে খাবো, তার জন্যই নেওয়া। তো এই যে দেখো সজনে আলুটাকে আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আগে না আমি রান্না করতে পারতাম না সজনেটা, মানে টেস্ট হতো না আর কি। শুরুতে ভাবতাম এই রান্নাগুলো খুব কঠিন, কিন্তু মানে সব কিছু যখন মন দিয়ে কিছু শেখা যায় না তখন ধীরে ধীরে সবই সহজ হয়ে যায়। সজনে ডাঁটা ঠিকভাবে কাটা, লম্বা টুকরো করে নেওয়া, সব ছোট ছোট খুঁটিনাটি মশলা দেওয়া, কতটুকু কি পরিমাণ মশলার সব কিছু মানে রান্না করতে করতেই শিখেছি। আমি এক কথায় শিখতে ভালোবাসি, আমাকে শেখাতেও শিখতে যেমন ভালো লাগে তেমনি শেখাতেও ভালো লাগে। তো দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি বাসনপত্র সব কিছু মেজে নিয়েছি, গ্যাস ওভেন কাউন্টার টপ সব কিছু ক্লিন করে একদম পরিপাটি করে নিয়েছি রান্নাঘর। এইভাবে রান্না করার পর যদি পরিষ্কার করা যায় না তো খুব ভালো হয়, মানে বিকেলবেলা চা করতে আসলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। ওদিকে হাজব্যান্ড বাইরে ফুল বাগানে গাছে জল দিচ্ছে, কারণ প্রচণ্ড তাপ তো একটু গাছে জল না দিলে হবে না। তো বললো যে আমি গাছে জলটা দিয়ে নিই, তো মোটর চালিয়ে দিলাম। আজকের ব্লগটা বেশি বড় করতে পারলাম না, কারণ মন মানসিকতা ভালো ছিল না। এই গরমের মধ্যে মানে ভিডিও শ্যুট করা, তার মধ্যে এডিট করা, আর বড় মেয়েটারও শরীর ভালো ছিল না, তোমাদের আগের ব্লগে জানিয়েছি, তার জন্য মানে মনটা ভালো ছিল না, তো মানে শ্যুট করতে পারিনি। রান্না বান্না তো কমপ্লিট, এবার মেয়ে দুটোকে স্নান করাবো, নিজেও স্নান করবো, খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।